আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হজরতে ওমর রাদিয়াল্লাহু আনহার সঙ্গে মহিলাটির কি ঘটনা ঘটেছিল আসুন আমরা জেনে নেই। তো প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। হজরতে ওমর রাদিয়াল্লাহু আনহা অনেক সময় একটি খড়কুড়া হাতে লইয়া বলিতেন, হায় আমি যদি এই খড়কুড়া হইতাম। কখনো বলিতেন, হায় আমার মা যদি আমাকে প্রসবই না করিতেন। একবার তিনি কোনো কাজে ব্যস্ত ছিলেন। এক ব্যক্তি আসিয়া বলিতে লাগিল, অমুক ব্যক্তি আমার উপর জুলুম করিয়াছে, আপনি যাইয়া আমার বদলা লইয়া দিন। হজরতে ওমর রাদিয়াল্লাহু আনহা তাহাকে একটি চাবুক মারিয়া দিলেন এবং বলিলেন, আমি যখন এই কাজের জন্য বসি তখন তুমি আসো না, আর যখন অন্য কাজে লিপ্ত হই তখন আসিয়া বলো যে আমার বদলা লইয়া দিন। লোকটি চলিয়া গেল। তিনি লোক পাঠাইয়া তাহাকে ডাকিয়া আনিলেন এবং তাহার হাতে চাবুক দিয়া বলিলেন, বদলা লও। লোকটি আরজ করিল, আমি আল্লাহর ওয়াস্তে ক্ষমা করিয়া দিলাম। অতঃপর তিনি ঘরে গিয়া দুই রাকাত নামাজ পড়িয়া নিজের উদ্দেশ্য করিয়া বলিতে লাগিলেন, হে ওমর, তুই নিকৃষ্ট ছিলি, আল্লাহ তোকে উঁচা করিয়াছেন। তুই গুমরাহ ছিলি, আল্লাহ তোকে হেদায়েত দান করিয়াছেন। তুই অপদস্থ ছিলি, আল্লাহ তোকে ইজ্জত দিয়াছেন, অতঃপর মানুষের বাদশাহ বানাইয়াছেন। এখন এক ব্যক্তি আসিয়া বলিল যে আমার উপর জুলুম জুলুমের বদলা লইয়া দিন, আর তুই তাহাকে মারিয়া দিলে, কাল কিয়ামতের দিন আল্লাহ তালা তো আল্লাহ তালা কি জবাব দিবি? দীর্ঘক্ষণ তিনি এইভাবে নিজেকে বংশনা করিতে থাকিলেন। তাহার গোলাম হজরত আসলাম রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি একবার হজরত ওমর ওমর রাদিয়াল্লাহু আনহা এর সঙ্গে মদিনার নিকটবর্তী হাবরার দিকে যাইতেছিলাম। মরুভূমির এক জায়গায় আগুন জ্বলিতে দেখা গেল। হজরতে ওমর রাদিয়াল্লাহু আনহা বলিলেন, সম্ভবত কোনো কাফেলা হইবে, রাত্র হইয়া যাওয়ার কারণে শহরে যাইতে পারে নাই, বাহিরেই রহিয়া গিয়াছে। চলো তাহাদের খোঁজ খবর লই, রাত্রে তাহাদের নিরাপত্তার ব্যবস্থা করিতে হইবে। সেখানে পৌঁছিয়া একজন মহিলাকে দেখতে পাইলেন, তাহার সাথে কয়েকটি শিশু সন্তানও রহিয়াছে। তাহারা কান্নাকাটি ও চিৎকার করিতেছে, আর পানি ভর্তি একটি ডেকচি চুলার উপর বসানো রহিয়াছে।
উহার নিচে আগুন জ্বলিতেছে। তিনি সালাম করিলেন এবং অনুমতি চাহিয়া তাহার নিকট গেলেন এবং জিজ্ঞাসা করিলেন, এই শিশুগুলি কাঁদিতেছে কেন? মহিলা জবাব দিল, ক্ষুধার জ্বালায় অস্থির হইয়া কাঁদিতেছে। জিজ্ঞাসা করিলেন, এই ডেকচির মধ্যে কি আছে? মহিলাটি বলিল, তাহাদেরকে বলাইয়া রাখিবার জন্য পানি ভর্তি করিয়া চুলার উপর রাখিয়াছি, যাহাতে কিছুটা সান্ত্বনা পায় এবং ঘুমাইয়া পড়ে। অতঃপর মহিলাটি বলিল, আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহা ও আমার মধ্যে আল্লাহ তাআলার আল্লাহ তাআলা দরবারেই ফাইসালা হবে, কেননা তিনি আমার এই অভাব অনটনের কোনো খোঁজ খবর লইল না। এই কথা শুনিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু আনহা কাঁদিতে লাগিলেন এবং বলিলেন, আল্লাহ তোমার উপর রহম করুন। ওমর তোমার এই অবস্থা কি করিয়া জানিবেন? মহিলা বলিল, তিনি আমাদের আমির হইয়াছেন, অথচ আমাদের কোনো খোঁজ খবর রাখেন না। হজরতে আসলাম রাদিয়াল্লাহু আনহা বলেন, অতঃপর হজরত ওমর রাদিয়াল্লাহু আনহা আমাকে লইয়া ফিরিয়া আসিলেন এবং বাইতুল মাল হইতে কিছু আটা, খেজুর, চর্বি ও কিছু কাপড় ও দিরহাম লইয়া একটি বস্তায় ভর্তি করিলেন। মোটকর্তা বস্তাটি খুব ভালো করিয়া বোঝাই করিলেন এবং আমাকে বলিলেন, ইহা আমার কোমরে উঠাইয়া দাও। আরজ করিলাম, আমি লইয়া যাইব। তিনি বলিলেন, না, আমার কোমরে উঠাইয়া দাও। আমি দুই তিনবার অনুরোধ করিলে তিনি বলিলেন, কিয়ামতের দিনও কি আমার বোঝা তুমি বহন করিবে? ইহা আমি বহন করিয়া লইয়া যাইব, কেননা কিয়ামতের দিন এই ব্যাপারে আমাকে প্রশ্ন করা হইবে। পরিশেষে আমি বাধ্য হইয়া বস্তা তাহার কোমরে উঠাইয়া দিলাম। তিনি অত্যন্ত দ্রুতগতিতে মহিলাটির নিকট পৌঁছিলেন। আমিও তার সঙ্গে ছিলাম। সেখানে পৌঁছিয়া তিনি পাতিলে আটা, কিছু চর্বি ও খেজুর ঢালিয়া দিলেন এবং নাড়াচাড়া করিতে শুরু করিলেন এবং চুলায় নিজেই ফু দিতে আরম্ভ করিলেন। হজরত আসলাম রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি দেখিতেছিলাম তাহার ঘন দাড়ির ভিতর দিয়া ধোঁয়া বাহির হইতেছে। এইভাবে কিছুক্ষণের মধ্যেই হাবিরার মতো এক প্রকার খাদ্য তৈরি হইয়া গেল। অতঃপর তিনি তাহার মুবারক হস্তে সেই খাদ্য বাহির করিয়া তাহাদিগকে খাওয়াইলেন। তাহারা তৃপ্ত হইয়া খেলাধুলা ও আনন্দ ফুর্তিতে মাতিয়া উঠিল। অবশিষ্ট খাদ্য অন্যবেলার জন্য মহিলার হাতে উঠাইয়া দিলেন। মহিলাটি অত্যন্ত আনন্দিত হইয়া বলিতে লাগিল, আল্লাহ তাআলা তোমাকে উত্তম বদলা দান করুন। হজরতে ওমরের পরবর্তীতে তুমি খলিফা হওয়ার উপযুক্ত ছিলে। হজরতে ওমর রাদিয়াল্লাহু আনহা তাহাকে সান্ত্বনা দিয়া বলিলেন, তুমি যখন খলিফার নিকট যাইবে তখন সেখানে আমাকেও দেখিতে পাইবে। অতঃপর হজরত ওমর রাদিয়াল্লাহু আনহা তাহাদের নিকট হইতে একটু দূরে সরিয়া জমিনের উপর বসিয়া পড়িলেন। কিছুক্ষণ বসিয়া থাকিয়া চলিয়া আসিলেন এবং বলিলেন, আমি এই জন্য বসিয়াছিলাম যে প্রথমে তাহাদিগকে আমি ক্রন্দনরত অবস্থায় দেখেছি।